ফেসবুক খুললে এখন দুটো খবর ভাইরাল। এক হচ্ছে হুমায়ুন কবির, আর দুই বাবরি মসজিদের জন্য নিয়ে যাওয়া ইট। ইটের পাহাড় জমে গেছে রেজিনগরের সেই বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করার স্থানে। কিন্তু এবার ইট নয়, 200 বস্তা সিমেন্ট নিয়ে সরাসরি সেখানে গেলেন মুর্শিদাবাদের ডোমকলের সারাংপুর অঞ্চলের বানিয়াখালী এলাকার মানুষজন। গতকাল অর্থাৎ সোমবার 200 বস্তা সিমেন্ট তারা ভ্যানে করে পৌঁছেছেন সেই জায়গায়। তাদের একটাই উদ্দেশ্য ছিল বাবরি মসজিদ প্রতিস্থাপন করার জন্য কিছু না কিছু দান করার, কিন্তু ইট তারা নিয়ে যাননি, তারা নিয়ে গেছেন 200 বস্তা সিমেন্ট। অনেক ক্ষেত্রে শোনা গেছে যে বেলডাঙ্গা এলাকার কিছু ইটভাটাতে ইট নাকি পাওয়া যাচ্ছে না, কারণ সব ইটটাই চলে গেছে বাবরি মসজিদ তৈরি করার জন্যে সেইখানটাই। আর তারপর পরই এবার ডোমকল থেকে গেল 200 বস্তা সিমেন্ট। কি বলছেন যারা দান করলেন, শুনবো তাদের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। আমাদের যে বাবরি মসজিদ ছিল সেটা গত হয়ে যাওয়ার পর একটা নতুন বাবরি মসজিদ হচ্ছে, যার জন্যে আমরা সিমেন্ট ফিমেন্ট সমস্ত কিছু মুর্শিদাবাদ ডোমকল থানা পঞ্চাননপুর গ্রাম থেকে এই বানিয়াখালী থেকে নিয়ে যাওয়া হচ্ছে।